নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের আলোকে মানবজীবন পরিচালনার জন্য আমাদেরকে প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে যা আমাদেরকে করতে বলেছেন তা আমরা করব, আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেসব কাজ করতে নিষেধ করেছেন আমরা সেসব কাজ থেকে বিরত থাকব ইনশাআল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনে মহান আল্লাহ তাআলা সূরা লোকমানের ১৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাওতিকা ইন্ন আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে, পদচারণার মধ্যপন্থা অবলম্বন করবে এবং তোমার কণ্ঠস্বর করবে নিচু। স্বরের মধ্যে গাধার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। তাফসীর আহসানুল বায়ান থেকে আমরা আলোচ্য আয়াতে কয়েকটি বিষয়, স্পেশালি আমরা দুটি বিষয় আলোচনা করব। প্রথমটি হচ্ছে, তুমি তোমার চলনে মধ্যম পন্থা অবলম্বন করো এবং তোমার কণ্ঠস্বর নিচু করো। তাহলে আমরা যখন চলাচল করব তখন আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বনের কথা বলা হয়েছে। ২ নাম্বার, তোমার কণ্ঠস্বর নিচু করো। স্বরের মধ্যে গাদার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। অর্থাৎ চলন যেন এমন ধীরগতির না হয় যাতে দেখে অসুস্থ মনে হয়, এমন দ্রুত গতিরও না হয় যে সম্ভ্রম গাম্ভীর্যের পরিপন্থী হয়। এ কথাকে অন্য জায়গায় এভাবে বলা হয়েছে, আলাল আরদি হাওনা। আল্লাহর বান্দাগণ পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। সূরা ফুরকান। অর্থাৎ উচ্চ স্বরে বা চিৎকার করে কথা বলবে না, কারণ বেশি চিৎকার করে কথা বলা যদি পছন্দনীয় হতো তাহলে গাদার আওয়াজ সব থেকে উত্তম গণ্য করা হতো, কিন্তু তা হয় না। বরং গাদার আওয়াজ সর্বনিকৃষ্ট ও সকলের কাছে অপছন্দনীয়। এজন্য হাদিসে বর্ণিত রয়েছে যে গাদার চিৎকার শুনলে শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করো। বুখারী, বাদুল খালক অধ্যায়, মুসলিম ইত্যাদি। সুপ্রিয় বন্ধুগণ, আলোচ্য আয়াত থেকে আমরা দুটি বিষয় ফলো করব। প্রথমটি হচ্ছে আমরা মধ্যম পন্থা অবলম্বন করব চলার ক্ষেত্রে। আমরা বেশি ধীর গতির হব না, যেন আমাদেরকে লোকে দেখে মনে হয় লোকটি অসুস্থ। আবার এত দ্রুতগতির হব না যেন আমাদের গাম্ভীর্যপূর্ণ মনে হয়। 2 নাম্বার, আমরা উচ্চ স্বরে কথাবার্তা বলবো না। বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেক মানুষ উচ্চ স্বরে চিৎকার চেঁচামেচি করে কথাবার্তা বলে। আসুন আমরা আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে কোরআনুল কারীমের সূরা লোকমানে আল্লাহ তাআলা আমাদেরকে যে দুটি বিষয় শিক্ষা দিয়েছেন সে দুটি বিষয় আমরা মানার চেষ্টা করি এবং কোরআনের আলোকে আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।